বাসর ঘরে ঢুকতেই সবুজ যে দৃশ্য দেখল, এমনটা সবুজের ভাবনায়ও ছিল না। নতুন বউ এদিক ওদিক অঙ্গি ভঙ্গিমা করে সেলফি তুলছে। সবুজ স্বপ্নে দেখেছিল নতুন বউ বাসর ঘরে লম্বা ঘোমটা দিয়ে বসে থাকবে, আমি সামনে গিয়ে দাঁড়াতেই বিছানা থেকে নেমে আমাকে সালাম করবে, তারপর বিছানায় বসে আমি ঘোমটা তুলে নতুন বউয়ের চাঁদ বদন মুখটা দেখব। চমকে উঠে বাস্তবে এসে সবুজ তার নতুন বউয়ের কাছ থেকে এমনটা আশা করেনি। নিজেকে সামলে নিয়ে বিছানার পাশে গিয়ে দাঁড়িয়ে নতুন বউয়ের দিকে বারবার তাকাচ্ছে, কিন্তু নতুন বউ টিকটক করা নিয়ে ব্যস্ত। সবুজের কিছুটা মেজাজ গরম হয়ে গেল। আস্তে করে নতুন বউয়ের পাশে গিয়ে বসলো। কোনো খেয়ালই নেই কে এসেছে, কে পাশে বসেছে। একটিবার ফিরেও তাকালো না। সে তার মতো বিভিন্ন স্টাইলে টিকটক পোস্ট দিচ্ছে। সবুজ মনে মনে ভাবলো, এ কেমন পাগলামি, কখনো হাসে কখনো কাঁদে। অনেক সময় পার হয়ে যাওয়ার পর সবুজ আস্তে করে বলল, রাত অনেক হয়েছে, একটু পরেই ফজরের আজান দেবে, তুমি ঘুমাবে না? মিতু এবার মোবাইলটা হাত থেকে নিচে নামিয়ে সবুজের দিকে তাকিয়ে বলল, আপনার ঘুম পেলে আপনি ঘুমান, আমি আর কিছু সেলফি তুলবো ফেসবুকে পোস্ট করার জন্য। সবুজ বলল, ঠিক আছে সেলফি তোলো, চাইলে আমরা দুজন মিলে কিছু সেলফি তুলে ফেসবুকে পোস্ট করতে পারি। মিতু একটু বিরক্তি ভাব নিয়ে বলল, সেলফি তোলা যায়, কিন্তু ফেসবুকে স্বামী স্ত্রীর একসাথে ছবি পোস্ট করা ভালো নয়, বাজে মন্তব্য আসবে। সবুজ আর কথা বাড়ালো না, মনে মনে বলল, জানি না কি করলাম, খাল কেটে কি কুমির আনলাম নাকি নিজের পায়ে বাবা মায়ের কথায় কুড়াল মারলাম, বলে শুয়ে পড়ল। মিতু টিকটক আর সেলফি তোলা নিয়ে ব্যস্ত। সবুজ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুমে ঢুকে দেখলো মিতু এখনো ঘুমাচ্ছে। বিছানার পাশে বসে মিতু মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, সকাল 10টা বাজে, ওঠো, বাড়ি ভর্তি মেহমান, সবাই কি মনে করবে? মিতুর কোনো সাড়া শব্দ নেই। সবুজ মিতুকে ধাক্কা দিয়ে বলল, ওঠো, ফ্রেশ হও, নাস্তা করো, তারপর না হয় আবার ঘুমাবে। মিতু ঘুম চোখে বলল, আমি একটার আগে কখনো ঘুম থেকে উঠি না, তুমি যাও তো, বিরক্ত করো না। সবুজ আর কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে গেল। 4টা বাজে। সবুজ বাহির থেকে এসে দরজা খুলে ড্রয়িং রুমের সোফায় বসলো। সবুজের মা এসে বলল, কোথায় ছিলি এত সময়, দুপুরে কি ভাত খাবি না? সবুজ বলল, মা তোমরা সবাই খেয়েছো? সবুজের মা বলল, তোর বাবা আর আমি খেয়েছি, আর বৌমা এখনো খায়নি। সবুজ বলল, কি বলছো মা, এখন 4টা বাজে, এখনো খায়নি? সবুজের মা বলল, 2টার দিকে ঘুম থেকে উঠেছে, ফোনে মনে হয় আত্মীয় স্বজনের সাথে কথা বলছে, ডেকেছি অনেকবার কিন্তু খেতে আসেনি। সবুজ ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। বেডরুমে ঢুকে দেখলো মিতু ফোনে কথা বলছে, এখনো সে গোসলও করেনি। সবুজের প্রচন্ড রাগে শরীরের রক্ত টকবক করে যেন ফুটছে। তবুও নিজেকে সামলে নিয়ে বিছানার পাশে গিয়ে মিতুর পাশে বসলো। এখন বিকেল 4টার বেশি বাজে, তুমি এখনো বিছানা থেকে ওঠোনি? মিতু ফোনটা কেটে দিয়ে বলল, 4টা বাজে তাতে কি হয়েছে? সবুজ বলল, বুঝলাম না, এটা কোন ধরনের কথা? তুমি নতুন বউ, মা বাবার কথা না হয় বাদ দিলাম, বাড়ি ভর্তি মেহমান, তারা কি বলবে? মিতু বলল, কে কি বলবে তাতে আমার কিছু যায় আসে না, তুমি এখন ড্রয়িং রুমে যাও, আমি আমার বন্ধুদের সাথে আর ঘন্টাখানেক কথা বলি। সবুজ বলল, মিতু এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। মিতু বলল, দেখো সবুজ, আমার দুই ভাইয়ের খুব আদরের একটি মাত্র বোন, আমি কখন ঘুমাবো কখন জেগে থাকবো আর কখন খাবার খাবো সেই বিষয়ে কখনো বিন্দু মাত্র নাক গলায়নি আমার ভাইরা। তাই তোমাকেও বলবো, তুমিও আমার কোনো বিষয়ে নাক গলাবে না। সবুজ বলল, তোমারও ভাবা উচিত, তোমার এখন বিয়ে হয়েছে, আগে কি করেছো সেটা ভুলে যাও, এখন নতুন জীবনে প্রবেশ করেছো, সেই জীবনটা সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করো, আর মোবাইলে কম কথা বলা শরীরের জন্য ভালো, বলেই চলে গেল। মিতু আবারও মেসেঞ্জারে কথা বলতে শুরু করলো। ড্রয়িং রুমে সোফায় বসে সবুজ মনে মনে ভাবছে, মিতু যেভাবে কথা বলছে তাতে তো মনে হচ্ছে ও লাগামহীন ঘোড়া, পোষ মানাবো কি করে? মা বাবার দেখভাল করার জন্যই অপরিচিত মিতুকে বিয়ে করলাম, আর এখন দেখছি তার ছন্ন ছাড়া জীবন। আর এত বেলা করে ঘুম থেকে উঠলে তো সবার কাছেই জবাবদিহিতা করতে হবে আমাকে। বিয়ের একদিন না যেতে এমন করছে, এখন কি করব, কার কাছে কষ্টের কথা বোঝাবো? এমন সময় সবুজের বাবা সবুজের কাছে এসে পাশে বসলো। সবুজের সাথে তার বাবার বন্ধুর মতো সম্পর্ক, ফ্রি মাইন্ডের মানুষ, সদা হাস্য সদালাপে। সবুজকে বলল, কি ব্যাপার বন্ধু, তুমি কি ভাবছো এখানে বসে? ঘরে নতুন বউ, তুমি এখানে থাকতে কি মানায়? সবুজ বলল, বাবা মজা করো না তো, ভালো লাগছে না। সবুজের বাবা বলল, কি হলো, বৌমাকে কিছু বলেছে? সবুজ বলল, বাবা আমার মনে হয় তুমি একটা ভুল কাজ করলে। সবুজের বাবা বলল, কি বলছিস, কি ভুল করলাম? সবুজ বলল, জীবনে তুমি মানুষ চিনতে বহুবার ভুল করেছো, তোমাকে সরল সোজা পেয়ে অনেকেই তোমাকে ঠকিয়েছে। সত্য কথা হলো ভালো মানুষদের বারবার ঠকতে হয়, বলে বাহিরে চলে গেল। সবুজের বাবা সবুজকে পেছন থেকে ডাক দিল, কিন্তু সবুজ ফিরল না। সবুজের বাবা কিছু বুঝতে পারল না কি কারণে সবুজ এই কথাগুলো বলল। মাগরিবের আজান দিচ্ছে, এমন সময় সবুজের মা বৌমা বৌমা ডাকতে ডাকতে সবুজের রুমের ভেতর ঢুকে দেখল মিতু শুয়ে মোবাইলে কথা বলছে। কাছে গিয়ে বিছানায় বসে বলল, বৌমা মাগরিবের আজানের সময় বিছানায় শুয়ে থাকা ভালো নয়, ওঠো, সারাদিন তো কিছু খেলে না, এখন কিছু খেয়ে নাও। মিতু ফোনটা কেটে দিয়ে উঠে বসে বলল, আম্মা আমাকে এতবার ডাকাডাকি আর বারবার অনুমতি ছাড়া হুটহাট রুমে ঢুকে যাওয়াটা কি ঠিক হচ্ছে? সবুজের মা নতুন বউয়ের এমন কড়া কথা শুনে অবাক হয়ে বলল, আমার ভুল হয়েছে, আমি যাচ্ছি, তুমি শুয়ে থাকো, বলেই চলে গেল। মিতু বলল, ঝামেলা, এই বলে আবার শুয়ে পড়ল। মোবাইল হাতে নিয়ে আবার কথা বলতে থাকলো। 7টার সময় সবুজ বাহির থেকে রুমে ঢুকে দেখলো মিতু এখনো মোবাইলে কথা বলছে। বিছানার পাশে গিয়ে দাঁড়াতেই মিতু ফোন কেটে দিয়ে উঠে দাঁড়িয়ে বলল, কি সমস্যা তোমার, হুটহাট বাহিরে যাচ্ছ আবার হুটহাট চলে আসছো? সবুজ বলল, সমস্যা আমার না, তোমার। 24 ঘন্টা পার হতে পারেনি, তার আগেই তোমার আসল রূপটা প্রকাশ করে দিয়েছো। মোবাইল ফোনে এত কথা কিসের? তুমি কিন্তু আমার সাথে অহেতুক তর্ক করছো, সত্য মিথ্যা যাচাই না করে আমাকে ভুল বুঝছো। সবুজ বলল, ভুল আমি ভাবছি না, ভুল তুমি করছো। ফেসবুক আমিও চালাই, কিন্তু তোমার মতো কাউকে মেসেজ করি না, মেসেঞ্জারে কথা বলি না। মিতু বলল, কেউ যদি আমাকে মেসেজ পাঠায়, আমাকে মেসেঞ্জারে কল দেয়, তাহলে আমার দোষ কোথায়? সবুজ বলল, মেসেঞ্জার ডিলিট করলেই তো হয়। মিতু বলল, কি বললে তুমি? মেসেঞ্জার ডিলিট করব? পসিবল না। সবুজ বলল, তোমার কাছে তো সম্ভব নয়, সেটা আমি ভালো করেই জানি, কারণ খারাপ মেয়েদের কাছে স্বামীর কথার চেয়ে পরপুরুষদের মুখের মধুর কথাই বেশি ভালো লাগে। মিতু উত্তেজিত হয়ে বলল, কি বললে? আমি খারাপ মেয়ে? খারাপ তুই, তোর মা খারাপ, অনুমতি ছাড়া হুটহাট রুমে ঢুকে যায়। সবুজ আর নিজের রাগকে সামলাতে পারল না, কষে চর বসিয়ে দিল মিতুর গালে। মিতু গাল চেপে ধরে চোখ বড় করে সবুজকে বলল, কি তুই আমার গায়ে হাত তুললি? সবুজ আবারও একটা চর বসিয়ে দিল অন্য গালে। মিতু চিৎকার দিয়ে বলল, সবুজ তোর দিন শেষ, তুই আমার গায়ে হাত তুলেছিস, আমার ভাইয়েরা যদি জানতে পারে তোকে পিস পিস করে কিমা করবে। দাঁড়া ভাইয়াদের ফোন দিচ্ছি বলেই বড় ভাইকে ফোন দিল। কান্না করতে করতে ভাইকে সবুজ সম্পর্কে উল্টোপাল্টা অনেক কিছু বোঝালো। ফোন কেটে দিয়ে উত্তেজিত হয়ে সবুজের দিকে আঙুল তুলে বলল, তুই অপেক্ষা কর, আমার ভাইরা আসছে, এখন এই মুহূর্তে তুই আমাকে তালাক দিবি। সবুজ বলল, আসুক তোর ভাই, আমিও তোর মতো সাইকোর সাথে এক ছাদের নিচে থাকতে চাইছি না বলেই রুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে সবাই দাঁড়িয়ে আছে। মিতু ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে। ছোট ভাই রিয়ান তাকে বলছে, তুই চিন্তা করিস না, ওর এত বড় সাহস তোর গায়ে হাত তোলে, হাত ভেঙে আরেক হাতে ধরিয়ে দেব। মিতুর বড় ভাবি রিয়ানকে কষে একটা চড় মেরে বলল, সবকিছু শোনার পর উল্টোপাল্টা কথা বলছো কেন? সবুজের মা বলল, ও ছোট মানুষ তাই বুঝতে পারেনি। মিতুর ভাবি বলল, ছোট মানুষ শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে, আর এই দুই ভাই বোনকে আদর করে ছোট মানুষ ছোট মানুষ বলতে বলতে আজকের অনাকাঙ্ক্ষিত দিনটি সৃষ্টি করেছে। মিতুর বড় ভাই বলল, কি সব বলছো তুমি, আমরা কি করেছি? মিতুর ভাবি বলল, আহ্লাদ দিয়ে দিয়ে মাথায় তুলেছ। মিতু বলল, ভাবি তোমার ভাইরা কি তোমায় আহ্লাদ দেয়নি? হুম দিয়েছে, কিন্তু শাসনও করেছে, তাই তো তোমার মতো উচ্ছৃঙ্খল হয়নি। রিয়ান বলল, ভাবি তুমি কিন্তু খুব বেশি কথা বলছো। মিতু বলল, আচ্ছা তুমি বলো, তোমার কি মনে আছে তোমার আমার বাসর রাতে আমরা সারা রাত গল্প করে কাটিয়েছিলাম? মিতুর ভাই বলল, হ্যাঁ মনে আছে। মিতুর ভাবি বলল, আর তোমার আদরের বোন টিকটক সেলফি তুলেই বাসর রাত কাটিয়েছে, পরের দিন সারা দিন ঘুমিয়ে কাটিয়েছে, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে কথা বলে বলে কাটিয়েছে। আমি যদি এমনটা করতাম তাহলে তুমি কি করতে? মিতুর ভাই বলল, ছোট মানুষ তো, তাই হয়তো বুঝতে পারিনি। সবুজ বলল, ভাইয়া আবারও সেই ছোট মানুষ বললেন, কিন্তু কোনোদিনও শাসন করলেন না। রিয়ান বলল, তাই বলে তুমি ওকে মারবে? সবুজ বলল, আপনার স্ত্রী যদি পরপুরুষের সাথে সারা রাত মোবাইলে কথা বলে তাহলে আপনার কেমন লাগবে? কাঙ্ক্ষিত বাসর রাত্রির ফুলগুলো সব শুকিয়ে গেলেও ভালোবাসার ফুল ফুটাতে পারিনি আমি, আমি ব্যর্থ পুরুষ। মিতু মোবাইলে এমনভাবে আসক্ত হয়েছে সে আমাকে ছাড়তে পারবে, কিন্তু মোবাইলে কথা বলা বা টিকটক করা ছাড়তে পারবে না। আপনারা ভালোবাসা দিয়েছেন কিন্তু শাসন করেননি, শাসন করলে হয়তো বকে যেত না। আপনাদের বোন আমার কাছে ডিভোর্স চেয়েছে, আমি ডিভোর্সের কাগজ রেডি করে নিয়ে এসেছি। সবুজের বাবা সবুজের কাগজটা নিয়ে ছিঁড়ে ফেলে বলল, তুই আমার বন্ধু না, এমন ভুলটা করিস না বাবা। আমার পছন্দে মিতুকে বিয়ে করেছিলি, এখন আমি বলবো মিতুকে সংশোধন করার দায়িত্ব তোর। মিতুর বড় ভাই মিতুর গালে চর দিয়ে হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে বলল, সবুজ তুমি ঠিক বলেছ, শাসনের অভাবে ও মোবাইলে এমনভাবে আসক্ত হয়েছে যা ওর জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি বড় ভাই হিসেবে তোমাকে অনুমতি দিলাম, আজ থেকে সকাল দুপুর রাত তিন বেলা কড়া শাসনের উপর রাখবে, অন্যায় করলে গায়ে হাত তুলবে, আর এক বছরও কোনো প্রকার মোবাইল ব্যবহার করতে দেবে না। আমার কথার উপরে মিতু যদি উল্টোপাল্টা কিছু করে তাহলে আমি ওকে ভাই হিসেবে পরিচয় দেব না। মিতুর ভাইয়ের কথা শুনে সবার মুখে হাসি ফুটল। শুধু রিয়ানার মিতু চুপচাপ মাথা নিচু করে মন খারাপ করে দাঁড়িয়ে রইল। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় মিতু মোবাইলে আসক্তির কবল থেকে নিজেকে বের করতে পারবে? মোবাইল কি স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব সৃষ্টি করছে? আপনাদের মন্তব্য কামনা করছি। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন, সম্পাদনায় ভাগিনা মিজান।